Hello everyone, Assalamu alaikum. This is Annie from Annie's Flow. কেমন আছেন সবাই? আজকে চলে এলাম লন্ডনের one of the highest building Horizon 22-তে, যা 58 তলায় অবস্থিত। এখানে আসতে হলে আগের থেকে বুকিং দিয়ে আসতে হয়, যা সম্পূর্ণ ফ্রি। চলেন দেখি পুরো লন্ডনের ভিউ আর এনজয় করি। এত উপর থেকে বিল্ডিংগুলোকে অনেক ছোট লাগে, যা দেখতে অনেকটা প্লেনের মতো। লন্ডনের প্রতিটি বিল্ডিংই মনে হয় একটি অন্যটির চেয়ে আলাদা। এখানকার বিল্ডিংগুলোর অনেক ছোট ছোট মডেল বা দৃষ্টিনন্দন প্ল্যান চোখে পড়ে। লন্ডন শহরকে একদম উপর থেকে দেখার সুযোগ, যা দেখে সত্যি অবাক হলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি the shirt, যা লন্ডনের অন্যতম বিখ্যাত এবং উঁচু বিল্ডিং, টেমস নদী, Saint Paul's Cathedral, London Eye, Tower Bridge এবং লন্ডন ব্রিজ। আমরা এখন আছি 834 ফুট উপরে, যেখানে পুরো লন্ডনের একটি বিস্তৃত দৃশ্য দেখা যায়। এখান থেকে লন্ডন শহরের প্যানোরামিক ভিউ এনজয় করা যায়। এখানে আমরা ছাড়াও আরও অনেক পরিবার এসেছে, যারা নিজেদের মতো করে কেউ ছবি তুলছে, কেউ লন্ডনের ভিউ এনজয় করছে। এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকা, বিশাল কাচের জানালা দিয়ে শহর দেখা এক অদ্ভুত প্রশান্তির অনুভূতি দেয়। ছবি তোলার জন্য অসাধারণ স্পট। আলোর কারণে ছবি আসছিল একদম প্রফেশনাল লেভেলের। Horizon 22 একটি দর্শনীয় স্থানই নয়, বরং এটি এমন এক জায়গা যেখানে দাঁড়িয়ে লন্ডনের ইতিহাস, আধুনিকতা ও সৌন্দর্য একই সাথে অনুভব করা যায়। লন্ডনের ওয়েদার সবসময় একরকম থাকে না, কিন্তু এদিনের ওয়েদারটি খুবই সুন্দর এবং আকাশও খুবই পরিষ্কার এবং মেঘগুলো দেখে মনে হচ্ছিল একটু ধরে দেখি। এবং সবচেয়ে বেশি ভালো লাগছিল শুধু লন্ডনের বিল্ডিংগুলোই নয়, দূরের আকাশ এবং দূরের যেই পাহাড় একসাথে মিশে যাচ্ছে, যা দেখে আমার খুবই ভালো লেগেছে। আপনারা যারা লন্ডনের আশেপাশে থাকেন, আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন Horizon 22-তে। আশা করি সবার বেশ ভালো লাগবে।